আজ শুক্রবারে আপডেট হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। জানুয়ারি মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো একান্ন টাকা তেইশ পয়সা, মানিগ্রাম থেকে একশো পঞ্চাশ টাকা আটচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো আটচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশ একশো বিশ টাকা আঠাইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো তেইশ টাকা আটান্ন পয়সা করে মার্কিন ডলার রেট পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে উনানব্বই টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা পঁচাশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে উনানব্বই টাকা একুশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অষ্টআশি টাকা তেরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে অষ্টআশি টাকা আটানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে তিনশো চব্বিশ টাকা করে পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো বাইশ টাকা চব্বিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেইশ টাকা চুরাশি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো তেইশ টাকা বাষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তিনশো তেইশ টাকা চুয়াত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো সাতাইশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো সাতাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো পঁচিশ টাকা তেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে একশো পঁচিশ টাকা চোদ্দ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটে দিচ্ছে, যেমন আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে একই রয়েছে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। ভারতীয় এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে রিয়া মানি ট্রান্সফার থেকেও এক টাকা একচল্লিশ পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা উনিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পনেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো পনেরো টাকা একান্ন পয়সা করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে এই রেট, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকেও তিনশো পনেরো টাকা একান্ন পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে ছাব্বিশ টাকা একান্ন পয়সা, অনলাইনে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা। মার্চেন্ট রেট এশিয়া এক্সচেঞ্জার থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা, অগ্রণী থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা পাঁচ পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা তিন পয়সা করে দিচ্ছে।
সৌদি আরবের এক রিয়াল আজকে বত্রিশ টাকা এক পয়সা করে পাবেন। সৌদি আরবের এসটাসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা একষট্টি পয়সা, টিকমো অ্যাপ থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে, টেলিমানি থেকে বত্রিশ টাকা এক পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা চার পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, ফাউরি থেকে ডিরেক্ট ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে বত্রিশ টাকা আট পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা চুরাশি পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চার পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা তেরাশি পয়সা, ইউআরপে থেকে আলরাজের মাধ্যমে একত্রিশ টাকা চুরাশি পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে, ব্রাক থেকে পাওয়া যাচ্ছে।